আমরা এসেছি, এই পৃথিবীতে আমরা আসার পিছনে যাদের সবচেয়ে বেশি অবদান, ওনারা হচ্ছেন মাতা এবং পিতা, ঠিক কিনা? মা এবং বাবা। আমাদের এই অস্তিত্বের পিছনে আমরা যদি দেখি, আমাদের এই অস্তিত্বের পিছনে সবচেয়ে বেশি মেহনত হচ্ছে ওনাদের, মা এবং বাবা। মা এবং বাবা যদি আমাদের পিছনে মেহনত যদি না করতেন, তাহলে আমি ছিলাম একদিন শিশু, আপনি ছিলেন একদিন শিশু, তারপরে হলেন যুবক, তারপরে বৃদ্ধ। এটা কি হওয়া সম্ভব ছিল নাকি? এই জন্যেই আমাদের এই অস্তিত্বের পিছনে সবচেয়ে বেশি মেহনত দুনিয়াতে যে দুজন ব্যক্তি করেছেন, একজন হলেন মা, আরেকজন হলেন বাবা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আজকে আমাদের এই স্বাধীন সোনার বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি, অধিকাংশ ফ্যামিলিতে সন্তান যখন যুবক হয়ে যায়, বিশেষ করে বিয়ে শাদী যখন করে ফেলে, তখন দুঃখিনী মা বাবাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এটা আপনাদের এলাকায় নাও থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে, বিভিন্ন এলাকাতে আছে। সন্তান যখন যুবক হয়ে যায়, বিশেষ করে বিয়ে শাদী যখন করে ফেলে, তখন মাকে বলে বুড়া বেটি, কি বলে? নাউজুবিল্লাহ পড়ে নাউজুবিল্লাহ। বাবাকে বলে বুড়া বেটা, নাউজুবিল্লাহ পড়ে নাউজুবিল্লাহ। অথচ যেই মা এবং বাবা তোমার পিছনে কত মেহনত করে পরিশ্রম করলেন, তুমি একবার কি চিন্তা করে দেখেছো যুবক? তুমি আজকে যুবক, তোমার শরীরে আজকে শক্তি আছে, যা ইচ্ছা তা করতে পারো, কিন্তু এমন এক সময় ছিল তুমি বসার থেকে দাঁড়ানোর ক্ষমতা ছিল না। এমন এক সময় ছিল মুখ দিয়ে তুমি কোনো কিছু খাবার ক্ষমতা ছিল না। এমন এক সময় ছিল হাঁটার কোনো শক্তি ছিল না। ওই সময় তোমার পিছনে সবচেয়ে বেশি যে দুজন ব্যক্তি মেহনত করেছেন, একজন হলেন মা, আরেকজন হলেন বাবা। চিল্লায় বলেন ঠিক কিনা?